আয়ানকে টেনে নিয়ে গেল। আয়ান নদীকে নিয়ে সোজা কার্ড থেকে টাকা তুলতে নিয়ে গেল। আয়ান বাইরে দাঁড়িয়ে থাকলো। নদী টাকা বের করে বাইরে আসলে আয়ান বলে,
আপনি তাহলে চলে যান, হোটেল খুঁজতে আমি চলে গেলাম।
কোথায় থাকবে তুমি?
স্টেশন যাব, ওইখানে আমার জন্য বেস্ট হবে।
তুমি তো হোটেলে উঠতে পারো।
গরিব ঘরের সন্তান আমি, হোটেলে থাকার মতো টাকা আমার নাই। আপনি যান, আমি আসছি।
আয়ান চলে যেতে নিলে নদী পেছন থেকে ডাক দিয়ে বলল,
তুমি চাইলে আমার সাথে যেতে পারো। দুইটা রুম নিব, স্টেশনে থাকা ঠিক হবে না।
বলার জন্য ধন্যবাদ, বাট আমি যেতে পারবো না।
তুমি চাইলে আসতে পারো। আর এখন তো তুমি আমার হাজব্যান্ড হয়ে গেছো। তুমি না মানলেও তুমি আমার হাজব্যান্ড, আর মানলেও এটা অস্বীকার করা যাবে না। তাই তুমি আসতে পারো। সকাল হইলে যার যার পথ ধরলে হবে।
না, আমার জন্য টাকা নষ্ট করতে হবে না। আমি স্টেশন থাকতে পারবো, আর এইটা আমার অভ্যাস আছে, আগেও থেকেছি, তাই চিন্তা করবেন না। আপনি চলেন যান।
আয়ান হাঁটতে লাগলো। নদী আয়ানের পেছন পেছন যেতে লাগলো। আয়ানের ফোন বেজে উঠলে আয়ান ফোন রিসিভ করে কথা বলতে লাগলো। আয়ান বেশ কিছু দূর গিয়ে পেছনে তাকাতেই দেখে নদী। আয়ান নদীকে দেখে বলে,
কি ব্যাপার, আপনি এখানে?
আমার ক্ষুধা লাগছে, চলো রেস্তোরাঁয় যাই, দুজন খেয়ে আসি। বিল আমি দিব, চলো। দেখো, একা একটা মেয়েকে রেখে চলে যাওয়ার কিন্তু ঠিক না। হোটেলে যদি রুম না পায় তখন আমি একা কোথায় যাব?
আপনি আমার সাথে এত ভালো ব্যবহার কেন করছেন? আপনিও জানেন আমাদের বিয়েটা দুর্ঘটনায় হয়ে গেছে। এখানে আমরা কেউ মানি না, সো সেখানে আপনি এত ভালো ব্যবহার করেন না তো।
আমি মেয়ে মানুষ, একা থাকা সম্ভব না। এখানে তেমন কিছু চিনি না। এখানে বখাটে ছেলেরা ধরলে আমি কি করব? রাতটা একটু আমার সাথে থাকলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে?
আমাকে ভয় লাগছে না নাকি? আমি যদি আপনার সাথে উল্টাপাল্টা কিছু করি তখন কি করবেন?
তুমি তো হাজব্যান্ড হও, আর আমার মনে হয় না তুমি ওইরকম কিছু করবে।
ধুর, বারবার হাজব্যান্ড বলবেন না তো।
ওকে, সরি, বাট চলো যাই। আরে মনে করো আমি ট্রিট দিচ্ছি।
রেস্তোরাঁ যেতে পারবো না, পাশে ওইদিকে অনেক ভাতের হোটেল আছে, যদি খেতে পারেন তাহলে আমার সাথে আসেন।
ওকে,
নদী আয়ানের সাথে যেতে লাগলো। আয়ান খুঁজতে খুঁজতে একটা হোটেলের ভিতরে চলে গেল। আয়ান নদীকে বুঝতে গিয়ে নিচে সামনে বসলো। ওয়েটার আসলে আয়ান বলে,
কি কি পাওয়া যাবে?
আয়ানের কথা শুনে বলে ওঠে, খিচুড়ি, মাংস, রুটি, ভাত, ডিম ভুনা, ছোট মাছ, বড় মাছ, যেই দেখান। আয়ান নদীর দিকে তাকিয়ে বলে,
কি খাবেন বলেন?
সব দিন দুই প্লেট করে।
কি বলেন, এত খারাপ কে খাবে?
তুমি খাবা?
আমিও খাই না। আমাকে খিচুড়ি আর ডিম ভুনা নিয়ে এসে দেন।
আর আপনি কি কি খাবেন সেটা বলে দেন,
আমাকেও তাহলে খিচুড়ি ডিম ভুনা দেন।
সাথে মাংস নিয়ে আসেন।
আয়ান অর্ডার দিয়ে ফোন বের করে। কল রিসিভ করলে ওই পাশ থেকে একজন বলে ওঠে।
তুই কোথায় রে? তোর আঙ্কেল অনেক চিন্তা করছে, এখন তো আসলি না।
আব্বুকে বলো আমি ট্রেনটা ধরতে পারি নাই, সকালে ট্রেনে চলে যাব।
আচ্ছা, তুই কোথায় থাকবি?
দেখি। আচ্ছা রাখ বাই।
আয়ান কল কেটে দিল। খাবার আসলে আয়ান মাংস ডিম নদীর দিকে এগিয়ে দিল। নদী বলে ওঠে।
আমি তো মাংস অর্ডার দেই নাই, তুমি দিয়েছো, তুমি খাও।
আপনার জন্য করছি, আপনি খান।
আমি একা খেতে পারবো না।
আমি কিছু শুনতে পারছি না।
আয়ান কথাগুলো বলে খাওয়া শুরু করলো। নদী আয়ানের দিকে দিতে গেলে আয়ান রাগী লুক নিয়ে তাকালে নদী মাঝখানে রেখে ডিম দিয়ে খেতে লাগলো। আয়ান নদীর প্লেটের এক সাইডে রেখে ঢেকে দিলে মাংস। নদী বলে ওঠে।
এটা কি করলে?
খান, বেশি কথা বলেন না।
তুমি হা করো, আমি খাওয়াই দিই, একটু খেয়ে দেখো কেমন লাগে।
আমার অ্যালার্জি আছে, আপনি খান।
ও আচ্ছা,
নদী খেতে লাগলো। দুজন খাওয়া শেষ করে নিলে আয়ান বলে ওঠে।
আরও কিছু খাবেন?
পেটে জায়গা নাই, তুমি খাবে কি?
না, আমারও পেট ভরে গেছে।
নদী আয়ান উঠে পড়লে নদী বিল দিতে যাবে। আয়ান ওয়ালেট থেকে টাকা বের করে বিল দিয়ে দিল। নদী বলে ওঠে।
এটা কি করলে?
চলেন,
আমার প্রশ্নের উত্তর দাও।
মানুষজন তাকিয়ে আছে, এখন থেকে চলেন।
আয়ান চলে যেতে নিলে নদী আয়ানের পেছন পেছন যেতে লাগলো। নদী আয়ানকে বলতে লাগলো।
আমাকে বিল দিতে দিলে না কেন? তোমার কাছে তো বেশি টাকা নেই, তাহলে কেন এরকম করলে?
মাইয়া মানুষের টাকা দিয়ে খাবো আমি? So funny. শুনেন, আমার সামর্থ্য অনুযায়ী আমি খাওয়ানোর চেষ্টা করছি, আর আপনি আমার স্ত্রী হয়ে গেছেন, সেখানে আপনার টাকায় খাওয়া আমার পক্ষে সম্ভব না। আর আসল কথা, আমি কারো টাকায় খাই না, নিজের ইনকামের ভিতরে সব কিছু করি। তাই এই বিষয় নিয়ে কোনো কথা শুনতে চাই না।
স্ত্রী কি পর হয় নাকি যে তাদের কোনো কিছু নেওয়া যাবে না? বিপদে যদি স্ত্রী তার স্বামীর পাশে নাই থাকতে পারে, তাহলে কেমন স্ত্রী হইলাম?
আপনি সম্পর্কটা অন্যভাবে নিয়ে যাচ্ছেন। আপনি ভুলে যাইয়েন না, আমাদের এই বিয়ের মধ্যে থাকা সম্ভব না। আজকে রাত পর্যন্ত আপনার সাথে থাকা, সকাল হইলে দুইজন আলাদা পথ। আচ্ছা শুনে দেখি কম টাকায় কোনো রুম ভাড়া পাওয়া যায় নাকি।
আয়ান কম ভাড়ায় হোটেল খুঁজতে লাগলো। কোনো জায়গায় খালি রুম পাইলই না। নদী বলে ওঠে।
আমি যেখানে নিয়ে যাই সেখানে যাবে, বেশি কথা বলবে না।
আপনি একা থাকেন গা যান।
চলো তো।
নদী আয়ানের হাত ধরে টেনে দামি হোটেলের সামনে চলে গেল। ভিতরে গিয়ে রুম একটা পেয়ে যায়। আয়ান বলে ওঠে।
তাহলে তো হয়ে গেল, আপনি যান, আমি চলে যাই।
কথা কম বলো, চলো।
নদী আয়ানের হাত ধরে চাবি নিয়ে যেতে লাগলো। আয়ান নদীর হাতের দিকে তাকিয়ে থেকে যেতে লাগলো। রুমে চলে গেলে নদী বলে ওঠে।
থাকো, আমি ফ্রেশ হয়ে আসি। আর খবরদার এখান থেকে চলে যাবে না।
আমি চলে গেলে ভালো হইতো, আপনি একটু বুঝেন।
রিল্যাক্স, আবার কোনোদিন দেখা হইলে ভাড়া অর্ধেক অর্ধেক দিও, তাহলেই হয়ে যাবে।
নদীর কথা শুনে আয়ান বলে ওঠে।
ওকে।
নদী ওয়াশরুমে চলে গেল। নদী ফ্রেশ হয়ে আসলে আয়ান চলে গেল। আয়ান ফ্রেশ হয়ে সোফায় বসে পড়ল। নদী বলে ওঠে।
ওকে, শুয়ে পড়ো, আমার অনেকটা টায়ার্ড লাগছে।
ওকে, শুয়ে পড়েন।
আয়ান সোফায় শুয়ে পড়লে নদী বলে ওঠে।
তুমি চাইলে খাটে শুয়ে পড়তে পারো, মাঝখানে পার্টিশন দিয়ে রাখতে পারো।
না, আমার হাত পা তুলে।